যেসব ভাইরা সিগারেট খায় তাদের পনেরো দিনের খরচের একটা dinner set নিতে পারবো আজকে।
হ্যাঁ, ওকে, তাই নাকি?
হ্যাঁ ভাই, dinner set ভাই, ঠান্ডার দিন ঠান্ডা তো লাগবেই।
আচ্ছা ঠিক আছে। শীত লাগতেছে, একটা আগুন ঝরা অফার দিয়ে দেন তাহলে ঠান্ডায়।
আগুন ঝরা অফার দিয়ে দিব ভাই, সত্যি এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ,
টেকনাফ থেকে নিয়ে তেতুলিয়া পর্যন্ত যাই কিনবেন অগ্রিম টাকা ছাড়া একশো তিপ্পান্ন পিস, একশো তিপ্পান্ন পিস মনে রাখবেন।
ওকে, একশো তিপ্পান্ন পিস। ভাই কাজের জিনিস আছে কয় পিস?
আপনি দেখেন ভাই কি নাই, এই একশো তিপ্পান্ন পিস dinner set কিনলে আগামী পনেরো বছরে ভাবি করবো না আমার এই জগ একটা লাগবে।
হ্যাঁ,
বিরিয়ানি খাওয়ার প্লেট থাকবে ছয় ছয়টা, নাস্তা খাওয়ার প্লেট থাকবে ছয়টা, গর্ত খাওয়া গর্ত প্লেটও আছে ভাই ছয়টা।
ওকে, ছয় ছয় বারোটা। এইগুলার যে প্রিন্ট মাশাআল্লাহ, এই প্রিন্ট থাকলে হয়
ঠিক আছে, এই ভাই কালার গ্যারান্টি আজকে কাস্টমার দিব, আমরা দিব না ভাই।
শিওর।
কাস্টমার দিয়ে দেবো ভাই, আমি এটা গ্যারান্টি বিশ বছর দিব, লন আপনি বিশ বছর লিয়ে খুশি থাকেন। কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা ভাই, tea pot, milk pot, sugar pot ভাই। আগে সবাই গন্ত ঢাকনা সহ, ঢাকনা সহ এক পিস।
খুরমা ডিশ।
কোরমা ডিশ পাঁচ ঘন্টা,
আচ্ছা, এইটার ভিতর আসলে নাকি এমনি রাইনটা রাখলে গরম থাকে?
পাঁচ ঘন্টা সর্বনিম্ন থাকবো ভাই।
তাহলে তো ভালো ভাই। হ্যাঁ,
একটা থাকবে রাইসের ডিশ, একটা থাকবে রোস্টের ডিশ।
এই যে হচ্ছে রাইসের ডিশ, এই যে হচ্ছে রোস্টের ডিশ।
ঠিক আছে, এই হলো রাইস, এই হলো রোস্ট। এবং কি কালার ম্যাচিং করে চব্বিশ পিসের রাজকীয় একটা কাটলারি সেট,
দুই হাজার ছাব্বিশ সালে বাজেটের ভেতরে আজকে একটা dinner set দেখাবে আমাদের রাব্বি ভাই। বাজেটের ভেতর হবে তো?
তো তিপ্পান্ন পিসের dinner set ভাই।
শীত লাগতেছে,
ঠান্ডার দিন ঠান্ডা তো লাগবেই।
একটা আগুন ঝরা অফার দিয়ে দেন তাহলে ঠান্ডায়।
আগুন ঝরা অফার দিয়ে দিব ভাই, সত্যি এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ,
টেকনাফ থেকে নিয়ে তেতুলিয়া পর্যন্ত যাই কিনবেন অগ্রিম টাকা ছাড়া একশো তিপ্পান্ন পিস, একশো তিপ্পান্ন পিস মনে রাখবেন।
ওকে, একশো তিপ্পান্ন পিস। ভাই কাজের জিনিস আছে কয় পিস?
আপনি দেখেন ভাই কি নাই, এই একশো তিপ্পান্ন পিস dinner set কিনলে আগামী পনেরো বছরে ভাবি করবো না আমার এই জগ একটা লাগবে
হ্যাঁ, আপনি যেমনি জইমা গেছেন এমনি করে সবাই যাতে জইমা না যায় এমন একটা দাম দিবেন যাতে সবাই কেনার জন্য এক পায়ে দাঁড়ায় যায়।
ভাই। যেসব ভাইরা সিগারেট খায় তাদের পনেরো দিনের খরচের একটা dinner set নিতে পারবো আজকে।
হ্যাঁ, ওকে, তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, বাজে অভ্যাস বাদ দেন, ভাবিদেরকে dinner set কিনা দেন, খুশি থাকবে ঘর নাকি?
একেবারে ভাবি খুশি, ভাই খুশি, সংসার খুশি ভাই।
আছে কি কি চলেন।
কি এমন নাই দেখেন, একটা ডিনার সেটে বিরিয়ানি খাওয়ার প্লেট থাকবে ছয় ছয়টা, নাস্তা খাওয়ার প্লেট থাকবে ছয়টা, গর্ত খাওয়া গর্ত প্লেটও আছে ভাই ছয়টা।
ওকে, ছয় ছয় বারোটা। এইগুলার যে প্রিন্ট মাশাআল্লাহ, এই প্রিন্ট থাকলে হয়
ঠিক আছে, এই ভাই কালার গ্যারান্টি আজকে কাস্টমার দিব, আমরা দিব না ভাই।
শিওর।
কাস্টমার দিয়ে দেবো ভাই, আমি এটা গ্যারান্টি বিশ বছর দিব, লন আপনি বিশ বছর লিয়ে খুশি থাকেন।
কেউ একশো বছর লেখা দিলে
একশো বছর চাইলে একশো বছর, দোকানদার কোনো গ্যারান্টি দিব না আজকে থেকে ভাই।
হেই এই সই। আচ্ছা এরপরে
গেল। কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা ভাই, একেবারে ওভেন প্রুফ।
ওকে, কাপ ছয়টা পিস ছয়টা,
সবার বাসায় ওভেন থাকে না, গ্যাসের চুলায় যায় যায় এইভাবে বসায় দিবে।
ঠিক আছে।
ঠিক আছে, tea pot, milk pot, sugar pot ভাই।
হুম,
আগে সবাই গন্ত ঢাকনা সহ, ঢাকনা সহ এক পিস, ঠিক দুই পিসের দিন নাই, ঢাকনা সহ এক পিস।
ওকে, এখন আর দুই পিসের বায়না নাই। এই তো জেনুইন আয় পড়ছে এখন সব, দিন বদলাইছে না।
ঠিক আছে ভাই, এই যে দেখেন, দেখছেন এটা কি ভাই?
খুরমা ডিশ।
কোরমা ডিশ, পাঁচ ঘন্টা।
আচ্ছা এইটার ভিতর আসলে নাকি এমনি রাইনটা রাখলে গরম থাকে
পাঁচ ঘন্টা সর্বনিম্ন থাকবো ভাই।
তাহলে তো ভালো ভাই, বাইরে শীত হইলে এটাই থাকবো গরম।
গরমে শীতের ভিতরে তো ভাই শীতে আমি জমে গেছি, কাস্টমার যে অফার দিছে আজকে কাস্টমাররা ভাই না নিলে মিস।
হ্যাঁ ওকে ঠিক আছে।
ঠিক আছে, পাঁচ ঘন্টা খাবার গরম থাকবে, থাকবে একটা কোরমা ডিশ ভাই, একটা থাকবে রাইসের ডিশ, একটা থাকবে রোস্টের ডিশ।
কোরমা ডিশ, হ্যাঁ এই যে হচ্ছে রাইসের ডিশ, এই যে হচ্ছে রোস্টের ডিশ।
ঠিক আছে, এই হলো রাইস, এই হলো রোস্ট। এবং কি কালার ম্যাচিং করে চব্বিশ পিসের রাজকীয় একটা কাটলারি সেট।
এখন তো শীতকাল, হাত ধোয়া লাগবে না, কাটলারিতে করে খান।
ঠিক আছে ভাই, গেল।
ওকে,
এবং কি কারি বাটি থাকবে নয় নয়টা ভাই, এটা তো আছেই, বললাম না এক ডিনার সেটটা কিনলে ভাবি বলবে না যে আমার আলাদা করে একটা জগ লাগবে।
এরা কারা? জগ আছে? ওকে, এই জগটাও থাকবে।
ঠিক আছে, এই জগটাও এখানে আছে ভাই।
আচ্ছা
এবং কি কারি বাটি থাকবে আপনার নয়টা, এই যে এরকম সাইজের কারি বল থাকবে তিন তিনটা, মিডিয়াম সাইজের কারি বাটি থাকবে ছয়টা।
আচ্ছা আচ্ছা,
এবং কি ভাই স্যুপ খাওয়ার জন্য ছয়টা বাটি, ছয়টা চামচ, চামচটা কিন্তু সিরামিক
সিরামিক্স, ঠিক আছে,
ভাই, সিরামিক্সের চামচ। এই যে দেখছেন ভাই কালারটা কি গোল্ডেন।
গোল্ডেন,
জামাই আইবো একটা রোস্ট উঠাই দিবেন, থাকবে একটা চিমটা, থাকবে একটা ডালের চামচ, এবং কি রাইস চামচ থাকবে আপনার দুই পিস, এবং কারি চামচ থাকবে একটা দুই পিস, সালাদ কাটার জন্য একটা ছুরিও থাকবে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। পানি খাওয়ার গ্লাস কই?
ঠিক আছে, পানি খাওয়ার গ্লাস, যেটা না হলে না খাবার আটকে গেলে কই যাবেন, মিখাও কোম্পানি ছয় ছয়টা পানি খাওয়ার গ্লাস।
হুম, পানি খাওয়ার গ্লাস, ওকে,
এবং কি নুডলস পাস্তা খাওয়ার জন্য থাকবে আপনার ছয়টা বাটি, ছয়টা চামচ, ডায়মন্ড কাট করা বাটি দেখছেন ভাই, ডায়মন্ড কাট করা।
ডায়মন্ড কাট করা, ওকে।
এবং কি ভাই আইসক্রিম, ফালুদা, পায়েস, ফিরনি খাওয়ার জন্য থাকবে ছয়টা বাটি, ছয়টা চামচ।
অসাধারণ একটা ডিনার সেট দেখেন, মানে আপনি মনে মনে যা ভাবতেছেন এইগুলোও কি আছে?
ভাই এইটা হলো বাচ্চাদের জন্য।
আচ্ছা
আগেকার মায়েরা বাচ্চারা খাইতো না, মায়েরা কি করতো কিল ঘুষি দিয়ে উড়ানে লিয়ে খাওয়াইতো।
হ্যাঁ, আচ্ছা
বর্তমান যুগে মোবাইল দিয়ে দেয়, এখন মোবাইলের দিন শেষ, ডাক্তার কাছে মোবাইল দেখাইতেন না, বাচ্চারা দেখাই দিবেন এই চামচ।
খাও বাবা।
চামচ দেখলে খাওয়ার জন্য বাচ্চা রাজি হয়ে যাবে।
আচ্ছা, সেভেন পিস
ছয়টা চামচ, একটা হাঁস। এবং কি ভাই লবণ নেওয়ার জন্য এক টেবিলে পারাপারি মারামারি একটা নিয়ে না ভাই, ওই দিনও শেষ।
সলপট দুইটা
এই যে সলপট, লবণ নিতেছেন ভাই, হাত থেকে পড়ে গেছে অটোমেটিক, ফাইবার ভাই, কোনো কিচ্ছু হওয়ার চান্স নাই।
গেছে। আচ্ছা আচ্ছা
আনব্রেকেবল লবণদানি থাকবে দুইটা ভাই।
আচ্ছা, এখন এই ডিনার সাজানোর জন্য কি দিছেন কন?
এই যে এত বড় ডিনার সেট সাজানোর জন্য স্ট্যান্ড লাগে আটচল্লিশটা।
হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে ভাই, এই দেখেন এত বড় সুন্দর শোকেসটা এরকম ভাবে যদি খালি থাকে ভালো লাগে ভাই।
কেউ চুরি করে নিয়ে গেছে মনে হইতেছে।
এই যে ভাই এই জায়গাটা ভরাট করে দেন, এরকম চব্বিশটা শুধু স্ট্যান্ড থাকবে এই ডিনার সেটটা সাজানোর জন্য।
ওকে আচ্ছা, হইব না তো চব্বিশটায়,
দাম ভাই চব্বিশটা হয়ে যাবো ভাই,
আরে তারপর আর বারোটা দিয়ে দিন।
আর বারোটা স্ক্রিনশট দিলে আরো বারোটা পাই যাবেন ফ্রি।
হ্যাঁ ঠিক আছে, এখন দাম কত কন?
দাম ভাই পঁয়ত্রিশ হাজার টাকা বাজার মূল্য, দুই হাজার ছাব্বিশ সালের লেটেস্ট অফার ভাই, শীতের ভিতরে গরমের অফার মাত্র তেরো হাজার নয়শো।
কত? তেরো হাজার নয়শো।
স্ক্রিনশট দিবেন, ডেলিভারি চার্জ ফ্রি, বারোটা স্ট্যান্ডও ফ্রি।
আচ্ছা, তেরো হাজার নয়শো, হাসা কথা।
এই কারণে তো ভাই আমি জমে গেছি, কাস্টমার জমলে তৈব না
ওকে, কোনো অ্যাডভান্স ছাড়া ঘরে বসে কিনবেন, ডেলিভারি চার্জ ফ্রি। যাত্রা পথে যদি ভাঙা যায়,
ভাই। যাওয়ার পথে দুই এক পিস ভাঙতেই পারে, আমরা যদি বিশ্বাস না করেন একটা মাল ভাঙবো এক হাজার টাকা কম দিবেন, ওই মাল পাঠাবো আবার এক হাজার টাকা দিয়ে দিবেন,
হ্যাঁ ওকে, তো চমৎকার এই প্রোডাক্ট ঘরে বসে কিনুন অনলি তেরো হাজার নয়শো। শীতে আপনি কষ্ট করে বাইরে হয়ে যাবেন না, গরম গরম ডিনার যাবে আপনার বাসায়।
একেবারে রাইট।